নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটা হচ্ছে রাহুকে নিয়ে। রাহু যদি মানে অশুভ থাকে আমাদের মেটাল বাচ্চাটে, বা রাহু যদি আমাদের ওপরে যদি কুদৃষ্টি প্রদান করে, তাহলে সেই রাহুর সেই কুদৃষ্টি থেকে বা রাহু যদি আমাদের মেটাল বাচ্চাটে বা আমাদের জীবনে যদি অশুভ ফল প্রদান করে থাকে, তাহলে সেই রাহুকে কিভাবে আমরা শান্ত করতে পারি, রাহুর সেই কুদৃষ্টি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, সেই বিষয়টি নিয়েই আজ আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তা দেখুন, রাহু মূলত ভোগ বাসনার কারক। হ্যাঁ, তার মধ্যে একটা ডিজার্ভ রয়েছে, তার মধ্যে একটা মানে উচ্চ আশা, উচ্চ আকাঙ্ক্ষা, হ্যাঁ, তার মধ্যে একটা মানে একটা ডিজার্ভ তৈরি হয়, মানে তার মধ্যে ভোগ বাসনা, সে যে কোনো মানে সে মানে যে কোনো শর্তেই হোক, সে ছলে বলে কৌশলে তার সেই ডিজার্ভকে সে তার ভোগ বাসনাকে সে কার্যসিদ্ধি করতে চায়। এটাই তার মধ্যে মেন্টালিটি লক্ষ্য করতে পারা যায়। তার মধ্যে রয়েছে মানে একটা উচ্চ আশা, হ্যাঁ, উচ্চ আকাঙ্ক্ষা। মানে রাহু যখন নেগেটিভ হয়ে যায় তখন জাতক জাতিকাদের মধ্যে একটা ইলিউশন, প্লেজার, হ্যাঁ, তাদেরকে মানে মতিভ্রমণ করে দেয়। মানে তারা কি করবে না করবে, কোনটা ঠিক কোনটা ঠিক নয়, তারা সেটাই বুঝে উঠতে পারে না, ঠিক আছে? তারা একটা ধোঁয়াশার মধ্যে পড়ে যায়। আর যে রাশিতে যে গ্রহে রাহু অবস্থান করে তার মতোই কিন্তু সে ফল দেবার চেষ্টা করে থাকে। তার মানে ধরুন রাহু যদি কোনো কারুর মানে জন্ম ছকে ধরুন সে যে কোনো একটা হাউজে, ধরুন এক বৃহস্পতির সঙ্গে বা রবির সঙ্গে, যে কোনো প্ল্যানেট বা গ্রহের সঙ্গে যদি অবস্থান করে, তাহলে তার কারকতাকে সে হরণ করে নেয় রাহু, ঠিক আছে? রাহু সে তার নিজের মানে প্রভাবটাকে সে ইমপ্লিমেন্ট করতে চায়। তো জন্মছকের রাহু শুভ অবস্থানে থাকলে কিন্তু মানুষের মধ্যে একটা উচ্চ আশা সঞ্চার তৈরি করে দেয়। সে তার মধ্যে জীবনে কিভাবে আমি প্রতিষ্ঠিত আমি হব, আমি জীবনে কিভাবে প্রোগ্রেস করব, আমার লাইফে কিভাবে নিজের জীবনকে সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারবো, লাইফে একটা সুন্দর স্টেবিলিটি আসবে, এইটা কিন্তু তার মনের মধ্যে তৈরি হয় এবং সে তার সঠিক চিন্তা, বুদ্ধি তার কৌশল, তার কুটিলতা, তার মানে সে যে কোনো তার মানে ছলে বলে কৌশলে সে কিন্তু তার সঠিক কার্যকে সে সিদ্ধি করে নিতে পারে। ঠিক আছে? তাই এই যুগে দেখুন আমরা মানে মানে জীবনে প্রতিষ্ঠিত মানে হতে গেলে আমাদের কিন্তু একটু সেলফিশ হতে হয়, ঠিক আছে? এবং অনেক কিছু আমাদের জীবনে আত্মত্যাগ করতে হয়, তা নাহলে কিন্তু আমরা সেইভাবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারি না। তো মানে আত্মত্যাগ বলতে কি, যে জীবনে যে আমাদের যে প্লেজার আছে, ভোগ বাসনা, ডিজার্ভগুলো আছে, সেগুলোর মধ্যে যদি আমরা ডুবে যাই তাহলে কিন্তু আমরা আমাদের যে অ্যাম্বিশান, আমাদের যে স্বপ্ন, সেই জায়গাটা কিন্তু আমরা অ্যাচিভ করতে পারি না, ঠিক আছে? তো আমাদের জীবনে কিছু পেতে গেলে মানে যে কোনো কিছুকে মানে জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখতে হয়। তো মানে রাহু যখন মানে কোনো জন্মছকে যদি কোনো জাতক জাতিকাদের শুভ অবস্থানে থাকে, তাহলে দেখবেন তাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা, হ্যাঁ, তৈরি হবে। তারা যে কোনো কঠিন বিষয়ের মানে সূক্ষ্ম থেকে আরও অতি সূক্ষ্ম বিষয়ের মধ্যে তারা পৌঁছে যেতে পারবে, ঠিক আছে? তাদের মধ্যে যে কোনো একটা ইনভেনশান মানে কোনো কিছু আবিষ্কার করা, হ্যাঁ, বা কোনো কিছুকে ধরুন একটা জিনিস আবিষ্কার হয়েছে সেটাকে আরও কীভাবে আপডেট করা যায়, হ্যাঁ, সেইটা কিন্তু তাদের মধ্যে তৈরি করে দেয়। তার রাহু যখন পজিটিভ থাকে বা শুভ অবস্থানে থাকে, জাতক জাতিকারা কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে ওঠে। হ্যাঁ, তারা জীবনে নাম, যশ, প্রতিষ্ঠা এইগুলো কিন্তু তারা প্রাপ্তি লাভ করে থাকে এবং তারা যে কোনো বিষয় মানে যে কোনো ধরুন শিল্পসত্তায় হোক বা সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে তারা কিন্তু ভীষণ সাকসেস, সাফল্যতা অর্জন করে থাকে। বা ধরুন যারা সায়েন্টিস্ট হন বা যারা কোনো রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে থাকে, হ্যাঁ, এইটা কিন্তু রাহু প্রদান করে থাকে এবং মানুষকে মানে খুব উচ্চ শিখরে রাহু কিন্তু নিয়ে যেতে সহায়তা করে। রাহু যেমন মানুষকে মানে সেই রাজপ্রাসাদে তুলে দিতে পারে রাজপথ থেকে, আবার সেই রাজপ্রাসাদ থেকে আবার রাজপথেও নামিয়ে দিতে পারে রাহু। রাহুর এমনই একটা কিন্তু ক্ষমতা। আর জীবনে বড় কিছু হতে গেলে সে আপনি ভালো সে সায়েন্টিস্টই হন, ভালো নামকরা বিজনেসম্যানই হন, রাহু কিন্তু খুব পজিটিভ থাকতে হয়। মানে আমরা যখন অল্প সময়ের মধ্যে কিছু অ্যাচিভ করব, সেটা কিন্তু রাহুর পক্ষেই সেটা সম্ভব, রাহুই সেটা কিন্তু দিয়ে থাকে। তা আমাদের লগ্ন সাপেক্ষে যখন থার্ড হাউজে, সিক্সথ হাউজে, 12 হাউজে, দশম ভাবে বা 10th হাউজে অবস্থান করে থাকে, তখন কিন্তু মানে রাহু মানে শুভ ফল প্রদান করে থাকে। রাহু দেখবেন জাতক জাতিকাদের মধ্যে একটা মানে খুব আত্মবিশ্বাস তৈরি করে দেবে। মানে তাদের মধ্যে একটা মানে কোনো কিছু করার একটা তাগিদ, একটা স্পৃহা যে কোনো কর্মের প্রতি, হ্যাঁ? মানে তাদের মধ্যে কিন্তু ডিমোটিভেশন মানে ডিমোটিভেট তারা হয় না। তারা সবসময় মোটিভেট থাকে এবং তারা তাদের মধ্যে তখন পজিটিভ থিং চিন্তা ভাবনা এইটা কিন্তু থাকে। মানে তখন সেই সব জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায় যে কোনো কিছুতে হার না মানা, ঠিক আছে? মানে জীবনে যতই দুঃখ কষ্ট, যত স্ট্রাগেল, বাধা বিপত্তি যাই আসুক না কেন, আমরা কোনো কিছু থেকে আমরা পিছু পা হব না। সেই বাধা বিপত্তির সঙ্গে ফাইট করো, লড়াই করে এগিয়ে যেতে হবে। এই ধরনের একটা মেন্টালিটি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এর পাশাপাশি আর একটা জিনিস, সেই সময় জাতক জাতিকাদের মধ্যে মানে তাদের মধ্যে যে ডিজায়ার, তাদের মধ্যে যে চাহিদা, সেই চাহিদাগুলো কিন্তু তারা যে কোনো উপায়ে তারা কিন্তু মিটিয়ে নিতে পারে। এইটুকু আমি বলতে পারি। তার মানে ধরুন ভালো দামি গাড়ি, বাড়ি, স্থাবর ভূ সম্পত্তি, প্রপার্টি, ঠিক আছে? তাদের একটা লাক্সারিয়াস জীবনযাপন মানে করতে গেলে মানে যা প্রয়োজন সেগুলো কিন্তু তারা মানে অ্যাচিভ করতে পারে, ঠিক আছে? এবং দেখুন এই যে মানে রাহু মানুষের জীবনে দেখুন আমাদের রাহু পজিটিভ এবং নেগেটিভ থাকলে মানে মানুষের মধ্যে না কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারা যায়। নেগেটিভ থাকলে দেখা যায় মানুষের মধ্যে একটা হিপোক্রেসি দেখতে পাওয়া যায়, মানে পরশ্রী কাতরতা, মানে ও ও মানে জীবনে খুব সাকসেস সফলতা অর্জন করছে, ও জীবনে খুব বড় হয়ে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না, ঠিক আছে? এই ধরনের একটা পরশ্রী কাতরতা, হ্যাঁ, মানে হিংসা, এইগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? আর রাহু যখন পজিটিভ থাকে তখন কিন্তু এই ধরনের মেন্টালিটি কিন্তু জাতক জাতিকাদের মধ্যে থাকে না। তাদের মধ্যে একটা শুভ বুদ্ধি একটা উদয় হয়। তারা অপরকে সাহায্য করে, অপরের মঙ্গল কামনা করে, অপরের ভালোতে তারাও কিন্তু খুশি হয়, তারাও মানুষকে মোটিভেট করে, ঠিক আছে? এবং নিজেও ভীষণ মোটিভেট থাকার চেষ্টা করে। একটা পজিটিভ মাইন্ডে সে মানে চলার একটা চেষ্টা করে। তার মধ্যে অটুট আত্মবিশ্বাস, হ্যাঁ, কনফিডেন্সটা কিন্তু ভরপুর থাকে জাতক জাতিকাদের মধ্যে। এইটা কিন্তু লক্ষ্য করা যায়। আর রাহু যখন মানে কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে যখন স্ট্রং থাকে, তখন দেখবেন lottery, share market, stock market, হ্যাঁ? মানে ইনভেস্টমেন্ট, ধরুন অনেকে বিভিন্ন খাতে ইনভেস্টমেন্ট আপনারা ইনভেস্ট করে থাকেন দেখবেন, সেখান থেকে কিন্তু প্রচুর একটা প্রাপ্তি বা মানে ফটকা লাভ, ইনকাম তারা কিন্তু পেয়ে থাকে। ঠিক আছে? তাছাড়া দেখতে পাওয়া যায় যে এই সময় দেখবেন জাতক জাতিকারা মানে যে কোনো একটা রিস্ক নিয়ে একটা বিজনেস করতে পারে। ঠিক আছে? যেমন ধরুন যেসব বিজনেস মানে শেয়ার মার্কেট, ধরুন শেয়ার শেয়ার আপ ডাউন করে, তারা কিন্তু একটা ভালো রিস্ক নিতে পারে। দেখা যায় সেই সময় তারা ধরুন অনেকে ধরুন স্টক মার্কেটের বিজনেস করে থাকেন বা কেউ হয়তো দেখা গেল কিছু পাট হতে পারে বা কিছু মানে আপনার যেমন সর্ষে, কালোজিরা, ঠিক আছে? যেগুলো রাখি মাল বলে। হ্যাঁ? দেখা গেল প্রচুর স্টক করে রেখেছে। দেখা গেল হঠাৎ দামটা বেড়ে গেল। তার মানে সেই সময় কিন্তু তারা বিজনেসে প্রচুর গেনার হতে পারে। যেমন পাটের পাটের দাম ভীষণ আপ ডাউন করে থাকে। হ্যাঁ, রাহু দেখবেন যখন খুব স্ট্রং থাকে কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে, দেখবেন তারা মানে তাদের একটা গেম খেলে যায়। ঠিক আছে? দেখা যাচ্ছে যে সময় তারা মালটা ছাড়বে হঠাৎ সেই সময় মানে মার্কেটে দামটা বেড়ে যায়। ঠিক আছে? এইটা কিন্তু রাহু দিয়ে থাকে। মানে আকস্মিক কিছু ধনপ্রাপ্তি, সেটা লটারি থেকে হতে পারে। ঠিক আছে? বা কিছু স্থাবর ভূসম্পত্তি থেকে কিছু প্রাপ্তি, এটাও কিন্তু হয়। তো রাহু যদি অশুভ থাকে তখন কিন্তু মানে এটা কিন্তু শুভ অবস্থানে থাকলে, আর রাহু যখন নেগেটিভ থাকে তখন কিন্তু মানে জাতক জাতিকাদের মধ্যে একটা ইলিউশন, একটা প্লেজার, হ্যাঁ? মানে মনের মধ্যে ধোঁয়াশা তৈরি করে দেয়। তাদের মানে জীবনযাত্রার কোনো নিয়ন্ত্রণ থাকে না। বিভিন্ন অসৎ মানুষের সঙ্গে বা খারাপ মানুষের সান্নিধ্যে তারা চলে যায়। জুয়া, লটারি এই ধরনের, ধরুন অনেকে জুয়া খেলেন, লটারি লটারি কাটেন বা দেখা যায় অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নেশায় আসক্তি হয়ে পড়ে, ঠিক আছে? যার কারণে দেখা যায় তাদের অর্থ, হেলথ দুটোই নষ্ট হতে থাকে। পরিবারের মধ্যে অশান্তি, কলহ, বিবাদ, হ্যাঁ? স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স এইগুলোও তৈরি হয়ে যায়। তাছাড়া দেখা যায় যে নেশার মধ্যে জড়িয়ে গেলে মানুষ দেখবেন তার মানে স্থায়ী প্রপার্টি কিন্তু অনেক সময় মানে নাশ হয়ে যায়। মানে সেটাকে হয়তো বিক্রি মানে মানে সম্পত্তি নাশ হয়ে যাওয়া। তার মানে আপনার যা প্রপার্টি আছে, দেখা গেল সেটা আপনি বিক্রি করছেন, তাই না? তো আবার দেখা যায় কিছু কিছু জাতক জাতিকারা মানে অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে, ঠিক আছে? বা বিপরীত লিঙ্গের সেটা পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই হতে পারে। বিপরীত বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে হয়তো প্রতারিত হওয়া বা কোনো খারাপ চক্রে পড়ে যাওয়া, এই ধরনেরও, ঠিক আছে? এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর রাহু নেগেটিভ থাকলে দেখা যায় অনেকে আবার পতিতালয়ে গমন করে থাকে, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাই রাহুকে শুভ অবস্থানে আনতে গেলে মানে আমাদের জীবনযাত্রার কিছু মানে আমাদের এথিক্স, আমাদের পারসেপশানকে কিছু পরিবর্তন করতে হবে, আমাদের জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে। তার মানে আমাদের সৎ হতে হবে, নিঃস্বার্থ নির্লিপ্তভাবে আমাদের কর্ম করতে হবে। কর্মের মধ্যে কোনো চাতুর্যতা, চালাকি এইগুলো রাখলে হবে না, ঠিক আছে? সৎ জীবনযাপনটা করতে হবে। আমাদের একটা আধ্যাত্মিকতার পথে আমাদের চলতে হবে। পিতামাতাকে ভক্তি করতে হবে, ঠিক আছে? ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি, প্রেম, ভালোবাসা রাখতে হবে। সৎ জীবনযাপন করতে হবে, এইটা কিন্তু করতে হবেই। আর মানে আর একটা কি যে মানুষকে কিন্তু সেবা করতে হবে, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে হবে, আর নিজের সৎ কর্মটা কিন্তু করে যেতে হবে। তার মানে দেখুন, আমরা আমাদের কর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম। তার মানে আপনাদের কর্মের মধ্যে যদি কোনো ইন্টেনশান না থাকে, চালাকি, চাতুর্যতা যদি না থাকে, তাহলে কিন্তু রাহু অতটা মানুষকে কিন্তু সমস্যায় ফেলে না, ঠিক আছে? আর ওদের মধ্যে রাখতে হবে স্বচ্ছতা এবং ভক্তি, হ্যাঁ, আর ধৈর্য, আত্মবিশ্বাস। এইটা যদি কোনো জাতক জাতিকাদের মধ্যে থাকে তাহলে তারা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবে। তা আমরা অনেকেই রাহুর কুপ্রভাব থেকে বা নেগেটিভ এফেক্ট থেকে রক্ষা পাবার জন্য আমরা অনেকেই রাহু রত্ন গোমেদ ব্যবহার করে থাকি। আপনারা ঝট করে মানে রাহুর রত্ন গোমেদ ব্যবহার করবেন না, ঠিক আছে? গোমেদটাকে ব্যবহার করতে গেলে অনেক বিচার বিশ্লেষণ করেই কিন্তু গোমেদটাকে ব্যবহার করতে হয়। তো আপনারা দেখুন, রাহু যখন নেগেটিভ হয় তখন কিন্তু মানে রাহুর রত্ন গোমেদ না ব্যবহার করে তার সাবস্টিটিউট অন্য কোনো গ্রহের রত্ন দিয়েও কিন্তু রাহুটাকে শান্ত করা যায়। তা সেটাও ভালো যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা কনসাল্ট করবেন, আপনাদের মেটাল বাচ্চাটাকে দেখাবেন, তবেই আপনারা কিন্তু রত্ন ধারণ করবেন। কারুর কথা শুনে বা কারুর থেকে প্রভাবিত হয়ে আপনারা একটা দোকান থেকে, জেমস স্টোন একটা দোকান থেকে আপনারা একটা রত্ন কিনে পরিধান করবেন, এটা একদমই করবেন না। এতে কিন্তু ভালোর থেকে মানে মানে মন্দ বেশি হয়ে যাবে। তো এবার রাহুকে শান্ত করার আমি কিছু ঘরোয়া টিপস উপায় আপনাদেরকে বলবো। আপনারা কি করবেন, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আপনারা 3টি বেলপাতা দিয়ে শিবের অভিষেক করুন। আপনাদের সকলেরই ঠাকুরের আসনে শিবলিঙ্গ আছে, হ্যাঁ। আপনারা কি করবেন, একটু গঙ্গা জল, তার মধ্যে একটু কালো তিল, একটু কর্পূর আর একটু মানে এই জব, ঠিক আছে, আর একটু সামান্য মধু আর একটু টক দই। টক দই দিয়ে আপনারা জলের সঙ্গে মিশিয়ে নেবেন। তারপরে 3টি বেলপাতা শিবলিঙ্গের ওপরে দিয়ে আপনারা অভিষেক করুন। ওং নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, এই জপটা করুন, তাতেও হবে। তাছাড়া আপনারা চন্দনের টিপ কপালে যদি আপনারা দিতে পারেন তাহলেও ভালো হবে। তারপরে আপনারা রূপার পাত্র তো সকলে আমরা কিনতে পারি না, তো রূপার পাত্রে হয়তো যাদের একটু অর্থ আছে আপনারা হয়তো কিনতে পারবেন। সেই পাত্রে জল রেখে আপনারা ভোরের দিকে খাবেন। আর যদি রূপার পাত্র যদি কারোর না থাকে তাহলে স্টিলের গ্লাসে জল রেখে আপনারা খাবেন, তাহলেও দেখবেন অনেকটাই উপকার পাবেন। তাছাড়া আপনারা কি করবেন, কিছুটা কাঠকয়লা, হ্যাঁ, মানে দুটো তিনটে কাঠকয়লা কুড়িয়ে আপনারা কি করবেন, ওই একটা কালো কাপড়ে মুড়িয়ে ওই কাঠকয়লার মধ্যে সামান্য একটু হলুদ, হ্যাঁ, আর দুটি তিনটি একটু গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ, হ্যাঁ, আর একটু হলুদ দিয়ে মুড়ে আপনারা যে কোনো শনি মঙ্গলবারে প্রবাহমান জলে ভাসিয়ে দিন। দেখবেন রাহুর নেগেটিভ এফেক্ট থেকে আপনারা অনেকটাই পরিত্রাণ পাবেন। তো যাই হোক, আপনাদের মেটাল বাচ্চাটে রাহু যদি নেগেটিভ অবস্থায় থাকে তাহলে আমি বলবো আপনারা যে কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারদের সঙ্গে কনসাল্ট করে আপনাদের মেটাল বাচ্চাটাকে দেখান, তাহলে দেখবেন রাহুর নেগেটিভ এফেক্ট থেকে আপনারা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। আর এই ঘরোয়া যে টিপসগুলোর কথা আমি বললাম, আপনারা এইগুলো পালন করুন, দেখবেন কিছুটা হলেও আপনারা ভালো থাকতে পারবেন। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে কথা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু টপিকস নিয়ে আবার চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।